আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মীম থাই অ্যালুমিনিয়াম and S S gallery proprietor Mohammad Mosharraf Hossain. লোকেশনটা হচ্ছে কচুয়া রোড, সখীপুর। দেখেন দাদা ভাই, আমাদের থাই গ্লাসের দোকানে আসলে আমরা কোন ব্র্যান্ডের এবং কি আমরা কি কি দিয়ে কাজগুলো করে থাকি। আপনারা সবাই জানেন যে আমাদের থাইয়ের মধ্যে চুংহা, চুংহা এটা হচ্ছে আমাদের টপ ওয়ান এবং কি নাম্বার ওয়ান ব্র্যান্ড। তো আমাদের চুংহা দিয়ে আমাদের এই অ্যালুমিনিয়ামের কাজগুলো করা হচ্ছে। আমরা পঁচিশটা গ্লাসের অর্ডার একসাথে আমরা পেয়েছি এবং কি আমরা বিশ থেকে পঁচিশটা দেখা যায় যে আমরা আমাদের দুই থেকে তিন দিন পরে বিশ থেকে পঁচিশটা গ্লাস আমাদের মীম থাই অ্যালুমিনিয়াম and S S gallery থেকে আমাদের ডেলিভারি হয়ে থাকে। আর এই যে আপনারা দাদা ভাইরা যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গ্লাস, এটা হচ্ছে নাসির গ্লাস। নাসির গ্লাসটা সবচেয়ে ভালো। এটা হচ্ছে blue marker, blue marker glass. আমাদের কাজগুলা চলমান, আমাদের আমরা হেড মিস্ত্রি দিয়ে আমরা কাজগুলা করতেছি। এই যে দেখেন, এটা চুংহুয়া, এটা আমাদের আমরা চ্যালেঞ্জ করে আমরা অল বাংলাদেশ আমরা চ্যালেঞ্জ করতে পারবো যে এখানে আমাদের স্টিকারগুলো আপনারা যেখান থেকে কাজ করেন চুংহুয়া, আপনারা এটা অরিজিনাল স্টিকার দেখে বুঝে তারপরে কাজগুলা করবেন। এবং কি ভিডিও দেখে যদি কোনো ভিউয়ার্স আমাদের সখীপুর থেকে এবং কি টাঙ্গাইল থেকে যদি অনলাইনের মাধ্যমে আমাদের কাজের যদি অর্ডার দিয়ে থাকেন, অবশ্যই তাকে সম্মাননা করা হবে যতটুকু সাশ্রয়ে এবং কি number one branding Nasir glass এবং কি চুংহুয়া দিয়ে কাজগুলো আমরা করে দেব। আমাদের কাজের মধ্যে আমরা টাঙ্গাইল চ্যালেঞ্জ করতে পারবো এবং কি অল বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলবো যে আমাদের কাজের মধ্যে কেউ আমাদের ডুপ্লিকেট বলতে পারবে না। আমরা সবসময় ভালো ব্র্যান্ডের কাজ মাল দিয়ে আমরা কাজগুলো করে থাকি। সবাই মীম থাই অ্যালুমিনিয়াম এসএস গ্যালারি আমাদের ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যতটুকু সাশ্রয়ে এবং কি সম্মাননার সাথে, সততার সাথে, নিষ্ঠার সাথে আমরা ভালো ব্র্যান্ডের মাল দিয়ে আমরা কাজগুলো করে দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।